মামার আমি আজকে কাপড় কাচবো সব।
যত কাপড়গুলো আছে সার্ফে চোবাবো, অনেকদিন থেকে কাপড় ধোয়া হয়নি, মাঝখানে ওয়েদার গেল খারাপ। আর জল নিয়ে নিয়েছি, নিচে তো বসতে পারবো না, উপরে চেয়ার লাগিয়ে নিয়েছি। কীরকম করে বেরোয় বলতো, দিদুন তো বার করে, আমার তো জানাও নাই, হাতে করে নিতে হবে। হ্যাঁ, দিলে বোঝা যাবে কতটা।
হুম
বাবা, এটা কি সার্ফ রে, বাহ, তাতে তো মিলে যাচ্ছে। পোশাক অনেকগুলো, তাই সার্ফ এ লাগবে অনেক। কিন্তু কালকে রাতে অনুষ্ঠান যে দেখতে গেছিলাম অঙ্কিতা ফটার থেকে, সেখান থেকে এসে তো বোনের বাড়িতে থেকে গেছি, সকাল সকাল বোনের বাড়ি থেকে চলে এসেছি।
হুম হুম হুম
আর তোর আর কুচুবুড়ুর দিদুন বলছে, জেঠু বলছে তারা কবে আসবে, বলছে ঘর যেন আমাদের ফাঁকা হয়ে গেছে, বুঝলি তো।
হুম হুম
তোরা যাবি কবে?
যেদিন হল যাবো, রবিবার বেলে যাবো।
এখন থাকতে হবে পনেরো দিন।
ফোনে।
অ্যাকচুয়ালি আমি বলেছি বলে এরা আছে, নাহলে চলে যেত। আর এখন পরীক্ষার রেজাল্ট বেরিয়ে গেছে, স্কুল বন্ধ আছে, তো সেই জন্য আছে। আর আজকে আপনারা আমাকে অনেকে এরকম কাজে দেখছেন, অনেকে এর আগে দেখেননি এরকম কাজে, বাট মাঝে মাঝে এরকম, মাঝে মাঝে না প্রায় প্রতিনিয়তই ঘরের কাজ করতে হয় টুকিটাকি, বাট সেগুলো হয়তো ভিডিও করে তুলে ধরা হয়ে উঠে উঠতে পারে না, কারণ কি আমার তো ভিডিও করে দেওয়ার কেউ নাই, আর আমি কিছু করলে সেটা তো আমি ভিডিও করতে পারবো না, তো সেই জন্য হয়ে ওঠে না। ও কুচুমা, তুমি মোবাইল দেখছো তো? মোবাইল দেখলে হবে, কাজ করতে হবে না? আজকে ঘর বাড়িতে খড়ের গাদা দেওয়া হচ্ছে, কি তো তোদের ঘরে বীজতলা ফেলা ধান জলে দিয়ে দিয়েছে তো বাবা,
হুম হুম
কতগুলো পোশাক রে। তোদের তোদের যেগুলো পরে এসেছিলি সেগুলো তো নোংরা হয়ে গেছে মনে হয়, সেগুলো একটু দে, আমি ডুবে দিই।
হুম দিচ্ছে।
দেবে ডুবে দেবো এগুলো, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়। আমি এগুলো ডুবাতে ডুবাতে নিয়ে আয়। খড়ের গাদা দেওয়া কত দূর হলো না, বন্ধ হয়ে গেল,
না বন্ধ হলো, রান্না করতে হবে, দুপুর দুপুর হয়ে গেছে।
দুপুর হয়ে গেছে না।
হ্যাঁ
সার তো আর একটু দিতে হবে না, কেন খড়গুলা সরালে কী করবো, কাপড়গুলো টাঙাতে তো হবে,
কি হবে সেইখানে টাঙাবি নি?
কোথায় টাঙা, যেখানে হোক তো টাঙাতে তো হবে।
এই দড়িটাতে
এই সার্ফগুলো হবে না, এ বেশি খরচা হচ্ছে। দেখো সার্ফগুলো কেন মা বেশি খরচা হচ্ছে।
বেশি খরচা হয় বলছিলাম তো আমি।
এবার কার্যকরিতাটা কেমন আজকে আমি ধুই কাপড়গুলো, দিলে বোঝা যাবে।
তো বাবার গোড়া ডুবেছিস?
হ্যাঁ ভর্তি হয়ে গেছে পুরো এক গাদা পোশাক। বাবার বেড়া তিতুর জামাটাও দেওয়া গেল না। আমাদের এসে গেঞ্জি টেঞ্জি টি শার্ট টি শার্টগুলো কতদিন থেকে ধোয়া হয়নি, এটা সেটা পাল্টে পাল্টে পরছি।
তবে ওয়েদার খারাপের জন্য
ওই যে রোদ না হওয়ার জন্য ধোয়া যায়নি, আজকে রোদ হয়েছে, আজকে ছাড়া যাবে না। আর আমার মামাকে পেয়েছি সাথে, এ করে নেবো। দুপুরে রান্না বান্না কী করবে মা?
মাছের ঝোল হবে আর সেই শাক এনেছি কানার থেকে, মাছের তেল দিয়ে করতে হবে।
মাছের তেল দিয়ে চচ্চড়ি করবে। আর ইয়ে একটা আলু ভেজে দিবি তা, পম্পা বলছে বা কুচুমা আলু ভাজা হলে খেয়ে নেয়, বুঝলে? ও কুচুমা, ও কুচুমা, এ দুপুরবেলা আলু ভাজা খাবে তো? বাস স্নান করে নেবো, হাত দেরি করার দরকার নেই। আর থেকে গেল কতক্ষণ?
আছে চার বোঝা মতো, চার বোঝা মতো আছে।
হ্যাঁ চার বছর মতো আছে। কাই এটা না তুমি করে গো? এই শাড়িটা কোথায় ছিল গো?
এটাই বলছে যে এনেছি
এসে এনেছিলাম। এই কালারটা তোমাকে ঠিক ম্যাচিং হয়নি, অতিরিক্ত লাইট কালার হয়ে গেছে, ঠিক না মা? হুম কিন্তু তাহলে তুই আর দাদু চলে যাবি নেমন্তন্ন খেতে নাকি?
হুম হুম
তাহলে আমি তা দিদুন আর
বাবা।
বলো।
ওনার গরু সে বাঁশ খুলে দিয়েছে, এই বাঁশটা খুলে দিয়েছে,
তাহলে কি শাকের চচ্চড়ি করবো না করবো না?
এই বাঁশটা বাঁধতে হবে,
বাঁধা ছিল তো আমি খুলে দিয়েছিলাম গাই ধুয়ে, গাই ধোয়ার জন্য খুলি, আর খুলতে হয় লাগাতে হয় না, না হলে হয় না।
খুলে দিয়েছে, কিনারায় কিনারায় বাঁধা ছিল একদম খুলে দিয়েছে। ও আচ্ছা, না শাকে চচ্চড়ি করার দরকার নেই মা, কেননা কিছু তো থাকবে না, আর কচুরি খাবে, তার তো আলু ভাজা হলেই চলবে। আর মাছের একটা ঝোল করে ফেলো, আলু ভাজা করে ফেলো আর কি। বা কাল হাটে গেছিল নাকি?
হ্যাঁ,
কপি নিয়ে এসছে? ফুলকপি নিয়ে এসছে।
ফুলকপি বাঁধাকপি
মোবাইল বন্ধ করে আসো, মোবাইল বন্ধ করে আসো। মামা, ও কুচু মামা আসবে না তো? তাহলে ফুচকা এনেছি না মামা, একে আর খাওয়ানো হবে না।
হুম।
তো আসার সময় রাস্তা থেকে দোকান থেকে ফুচকা কিনে এনেছি, আজকে রাতে ফুচকা চালান যাবে। কে জিততে পারে? কে জিতবে? তুমি জিতবে না দিদি জিতবে? এদিকে আসো, এদিকে আসো।
আমি খাবো না সেটা।
ফুচকা খাবে না তাহলে চ্যালেঞ্জ হবে তো, কে কটা বেশি ফুচকা খেতে পারে, কে কত বেশি ফুচকা খেতে পারে।
আর কি আলু
আমার ঝাল লাগবে।
তোমাকে ঝাল দেবো না তো, এ চিন্তা করছে কেন, ঝাল দেবো না। ও মা, এ লদু বুড়িকে দেখো, হ্যাঁ লদু বুড়িকে দেখো, ও লদু বুড়ি হ্যাঁ কি বলছে দাদু, কি বলছে? শুধু খাওয়ার ধান্দা নাকি? বললে মামা বাড়িতে এসছি খাওয়ার জন্য তো বললে, বলেছি বল মামা বাড়িতে এসছি খাওয়ার জন্য, বলে দাও দাদুকে। সর্দি হয়েছে নাকি দেখি? না সর্দি আনতে ঠিক আছে। আমার বুড়ি একটা ঝিঙ্কুনো করে ঝিঙ্কুনো করেছে। বাবারে বাবা কি ভার হয়েছে গো মা
নিতে পারবো না।
সাইকেল। ওই একটা বালতি নিতে হবে রে কচুড়ি, একটা বালতি নে,
দাও।
বালতি একটা নিয়ে আয়। চলো ট্যাপের কাছে কাপড় ধুতে হবে। এতগুলা কাপড় আজকে একসাথে ধোয়া কি চারটিখানি ব্যাপার।
আমার কাপড় কাচা শুরু করে দিয়েছে।
ও তুতু, আর না কচুবুড়ো, সেখান থেকে পালিয়ে আসো, এখানে থাকা যাবে না, পালিয়ে আসো।
হ্যাঁ
আর মোজা টোজা সব দিয়েছে রে, আরে ঠিক হবে সাবান জল, সরিয়ে আয় তুই সেখান থেকে। এখান থেকে এগুলো নিয়ে যাবো বুঝলো। তারপরে
হুম
আমাদের ঘরে সাম্বার তেল চালিয়ে না ভালো করে, ও বালতিটা তুলে দে মামা, বালতিটা তুলে দে, এই বালতিটা উঠিয়ে দে।
হুম হুম।
আর পাশে একজন ঘরে সাম্বার তেল বসছে, তার জন্য মেশিন আওয়াজ করছে টুক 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 করে।
সুদীপদা ভালো তো?
হ্যাঁ আরে আচ্ছা আচ্ছা, থাকবো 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 থাকবো, এই আসছি আর কি।
কেমন আছেন এখন? আমাকে চিনতে পারছি পঁচিশ অনিমেষ, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ ভালো তো, হুম ভালো আছে।
এই হ্যাঁ ভালো আছি মোটামুটি।
এখানে কোথায় আসা হয়েছে?
এখানে হ্যাঁ বন্ধুর মামা বাড়িতে এসেছিলাম, হ্যাঁ বন্ধু এসেছে, সে কিছু জিনিস ছিল দিতে এসেছিলো, তার মামা বাড়ি এইটা, তার সঙ্গে এসেছিলাম, দেখাও হয়ে গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো তো।
হ্যাঁ এই চলছে কোনো রকম।
তোমার বাড়িটা কোন দিকে বলো তো?
আমার বাড়ি পঁচেট, ওই পশ্চিম পাড়ায়, বাজারে মাঝে মাঝে দেখা না, অনিমেষ ফেসবুকে ফ্রেন্ড আছে তোমার।
পশ্চিম, না না সেটা বলছি না, পশ্চিম পাড়া দিকে না, কালকে অঙ্কিতাকে দেখতে এসেছিল।
হ্যাঁ ওই রেশন রেশন দোকানের কাছে, রেশন দোকানের কাছে পঁচেটে, ওইখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ ভালো তো।
হ্যাঁ চলছে কোনো রকম।
হ্যাঁ তোকে পালিয়ে যাবে নাকি এক্ষুনি?
হ্যাঁ পালিয়ে যাবো একটু, হ্যাঁ বাড়িতে কাজ চলছে, বাড়িতে বাড়ি ক্লাসটা চলছে আর কি।
আচ্ছা
ওই বন্ধু কল করছিল, এই জন্য তার মামা বাড়িতে এসেছিলাম আর কি।
ঠিক আছে, ভালো থাকো।
ও ঠিক আছে, আসি। হ্যাঁ ঠিক হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ একদম ঠিক আছে।
হ্যাঁ সাবধান থাকবে, একদম একদম। টাইগার নাগেশ্বর রাও, তুই হচ্ছে কে? কুচিপুড়ি মান্না, কুচিপুড়ি মান্না, টাইগার নাগেশ্বর রাও নাকি?
মামা নিচে কাপড়গুলোকে ধুতে পারবে না বলে এখানে এসে ধুয়ে নিয়েছে, আবার সামনাসুল চালিয়ে ভালো করে ধুয়ে নেবে।
না এখানে অ্যাকচুয়ালি কাছাকাছির কাজটা করে নিলাম, বাড়ি চলে যাচ্ছি। বাড়িতে সাম্বার সিমেন্ট চালাবো, সাম্বার সিমেন্ট চালিয়ে ভালো করে সব কাপড়গুলো ধুয়ে নেবো। আর রেডি হয়ে গেছে, সাইকেল সেখানে আছে, সাইকেলের উপর রাখি।
এই যে এরকম করে নিয়ে যেতে হবে। তো তুই বালতিটা নিবি?
হুম হুম।
চল বালতিটা নিয়ে আয়, বালতিটা নিয়ে চলে আয়। আমি তো কাপড়গুলো ধুয়ে দিয়েছি, কিন্তু উপরে টাঙাতে পারবো না, তার মা টাঙিয়ে দেবে কাপড়গুলোকে। হ্যাঁ সেগুলো চিপড়াতে হবে না মা, এমনি টাঙিয়ে দাও, নিচে লাগবে
এ বাবা, এই তো স্বর্গপুরী
তোমার হাত না। বাবা সুধা বাবা চলে এসছে।
আছে।
হ্যাঁ সে নিচে করতে হবে, নাহলে হবে না। তিতু কোথায় থেকে গেল গা?
কাপড় খানে ধুই দাও, মেল দাও। কিন্তু হয় সেটি মোজা গানে না, এটা অ্যাজবেস্টারে তো সব খারাপ হয়ে গেল।
ওই জায়গা সবগুলো আছে সেটা। হ্যাঁ এতগুলা কাপড়, বাপরে বাপ, অনেক দিনও কাঁচা হয়নি কাপড়গুলো। আর লোট পড়ে ঝুলবে না, এগুলা ভার না। এটি এটি রুমাল সেটে দাওনি মা, রুমাল আর এ সেটে দাওনি, রুমাল একা এদিকে দিতে হবে, রুমাল একা সেটিয়ে ভার গেলা তো।
হালকা জিনিস
সে আর চিপড়ি চিপড়ি নেবি, জল বাড়িবে নি।
জল জল ধরকি এইতে।
মা আজকে তাহলে রান্না বান্না কি হচ্ছে গো?
রান্না কালকে তো মাছ আছে, মাছের ঝোল করবো, আর শুশনি শাকের ভাজা আছে,
হুম হুম আচ্ছা, কালকে যে বড় ভাগ্নি তুলে এনেছিল,
আর উচ্ছে আলু ভেজেছি, মানে আলুটা ওই আলুটা ছোটো ভাগ্নি খাবে, আর উচ্ছেটা
হুম আমরা খাবো।
আর তোর বড় ভাগ্নি আর তোর বাবা তো খেতে যাবে বলছে, মোট সব লোকের ঘরে দেখেছে।
হুম হুম
এই
তো এই হচ্ছে আজকে রান্না বান্না।
বেলাও হয়ে গেল রান্না হতে,
হ্যাঁ আমি ফুচকা নিয়ে এসেছি না, রাতের বেলা ভাজবো, ফুচকা করবো বাড়িতে, বুঝলে তো? কি ছোলা বা মটর আনতে হতো, একটু কী আনা যায় দেখা যায়। আলু সিদ্ধ করতে হবে,
মটর এনে হুম
আলু তিন চারটা সিদ্ধ করতে। আলু আছে না মা?
আলু এনেছে তো দিতে পারে।
আচ্ছা ঠিক আছে। মামা আজকে তো দাদু নাই, নিচে তো বসতে পারবে না, দাদু তো চলে গেছে খেতে, দাদু আর দিদি। তুমি কি করবে, খাবে কি করে? টেবিলে? তোমার টেবিলে হাত পাচ্ছে না, খাবে কি করে? এরকম দাঁড়িয়ে পড়বে আর কি। বাবা লাগবে না হাঁটুতে এরকম? লাগবে না তো? বাস আমি আছি, খাইয়ে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই। হাত দিয়েছ? হাত দাও, হাতে জল নাও। হুম খাওয়ার একটু জল খেয়ে নিতে হবে, কেন বাস হাত মুছতে হবে না, ভাত খাবি তো। দিদুনকে বলো তাড়াতাড়ি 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 টেবিল বাজাও, কই কই খাবার কই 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 খাবার কই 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 খাবার কই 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 খাবার কই।
কই খাবার কই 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 খা কই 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 খা কই কই।
মাটা গো আমার কচু মা, কচু মা তুমি বাড়ি যাবে না তো?
হুম হুম
আমার বাড়িতে থাকবে তো?
হুম
হ্যাঁ সত্যি সত্যি বলছে আমার মাটা, সত্যি বলছে আমার মাটা আদর করে দেয় আমার। তুমি স্নান করেছো আজকে?
হুম।
হাতে এগুলা কি?
জল
হ্যাঁ লাল লালগুলো কি?
আলতা দিদি দিয়ে দিয়েছে।
আলতা।
দিদি হাঁটুতে আলতা লাগিয়ে দিয়েছিল।
বসো বাবু, বসো।
না আলুগুলো পাচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ
আলুগুলো বেছে দিদুন তোকে দেবে, তোর জন্য দিদুনকে কত কষ্ট করতে হচ্ছে বলতো। মাছ খাবি তো আজকে?
আমি একটা।
হুম, পড়ে যাবে সেখানে, পা স্লিপ করে গেলে পড়ে যাবে, মুখ থুবড়ে যাবে। খাওয়া দাওয়া হবে। আর আজকে দায়িত্ব পড়েছে একে খাওয়ানো, একে খাওয়ানো আর পাগল পাগলের প্রলাপ শোনা দুটোই একই ব্যাপার নাকি মা?
হুম,
যাই হোক, বদমাশি করবে না আশা করি, খেয়ে নেবে নাকি?
হুম।
তোর ঘর থেকে এলাম, ঘরে যেন সবাই চুপচাপ একদম। ও এই যে মা উচ্ছা আর আলু হয়েছিল, এখান থেকে আলু আলাদা করেছে কার জন্য?
আমার।
আর হাঁকা হাঁকা হাঁকা, আর তোকে আর তোকে একটু খাইয়ে দে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম হ্যাঁ কর, একটু উচ্ছা খেয়ে নে, তিতা খা একটু, হ্যাঁ খেয়ে নে, একটু খেয়ে নে, তিতা খেয়ে নে, হ্যাঁ খেয়ে নে, খেয়ে নিলে ভালো।
তিতা খেলে ভালো বাবু।
আমি খাবো দেখ, এই দেখ তোর সঙ্গে তুই খেয়েছিস তো মামা, আমিও খাচ্ছি। এই দেখ, তুই মুখে ভাত আছে, আমার মুখে ভাত নেই। হুম তিতা খাওয়া ভালো, তিতা খেলে ভালো শরীরে। হুম এবার খাই না, খাওয়া শুরু করে দাও তুমি তোমার খাওয়া। ভাত এখন মাখি ভালো।
হয়ে গেছে বাবা, বুঝতে হয়ে গেছে।
হুম মিষ্টি হয়ে গেছে।
আলু ভাজা হবে।
ও সে আবার আলু ভাজা নিয়ে নিয়েছে মুখে।
হ্যাঁ।
ভালো লাগলো মামা?
হুম।
কেন ফেরাই দিয়ে নিয়ে না বাস।
আউ।
হুম দিদিন মাছটা দিলে মাছটা আমি ছাড়িয়ে দেবো। হ্যাঁ
হুম। হাতটা
পেটি, আহ কি গরম গো, ঠান্ডা হতে দাও, ঠান্ডা হতে দাও, প্রচণ্ড গরম। তো হ্যাঁ আলু ভাজা দিয়ে খাও আস্তে আস্তে করে। তো এই যে ঝোল, ফুলকপি আলু দিয়ে ঝোল, শাক ভাজা। শাক ভাজাটা এর জন্য না, মা সকালবেলা ভাজা হয়েছিল, আমার জন্য মা রেখেছিল। আর উচ্ছে আলু ভাজা দিয়ে আজকে দুপুরবেলার লাঞ্চ। তো চলো খাওয়া দাওয়াটা আমরা করে নিই। আর এ তো এখন এক ঘন্টা ধরে খাবে, একে পেছনে লাগতে হবে, তো খাওয়ানোটা হোক আগে।
ফুচকা করলে ফুচকা খাবো যে এক্ষুনি।
ফুচকার জন্য তো বসিয়ে দিয়েছি আলু সেদ্ধ হতে কুকারে। আর এদিকে দেখতে পাচ্ছিস দিদুন কাটছে কিউব কিউব করে পেঁয়াজ, কিউব কিউব এরকম না গো মা,
এইবারে তো কি এরকম
কীরকম কত ছোট ছোট গুঁড়ি গুঁড়ি হবে, কীরকম এদিক দিয়ে কাটো সেদিক দিয়ে কাটো, দিয়ে আবার এদিক দিয়ে কাটতে হবে,
এরকম করে কাটো, এরকম এরকম দিয়ে এরকম এরকম দিয়ে এরকম।
বুঝতে পারছো?
এবারে
হুম,
একটু চড়া করো, হ্যাঁ
আচ্ছা বেশ,
আরো করো, আরো আবার করো, আরো করো, আরেকবার, আরে সেটা তারপর টাকা একবার কাটো, হ্যাঁ বাস দিয়ে এদিকে কাটো, সোজা লম্বা লম্বি করে কাটো, আরে আরো ছোট ছোট কাটো,
আর
এই সাইড দিয়ে
হুম
আলু কাটতে সেরকম।
হুম, আরে ডুমু ডুমু কাটা যাকে বলে। এবারে এবার ছোটো ছোটো করে কাটো, একদম ছোটো ছোটো করে সুন্দর করে। হ্যাঁ এতে হবে না, এ এ দিয়ে কাটতে হবে, চাকু দিয়ে সেটা দিয়ে আমি কেটে দেবো, তোমার কাটতে হবে না, আমি চাকু দিয়ে কেটে দেবো সে এতে, তোমার সময় লেগে যাবে। চলো ততক্ষণ ফুচকাটা ভেজে নিই নাকি মামা? চলো গ্যাসটা জ্বালিয়ে দাও, গ্যাসটা জ্বালিয়ে দিতে হবে।
দিদুন এখানে তেঁতুল ভিজিয়ে দিচ্ছে।
তেঁতুল ছাড়া কি ফুচকা হবে?
না না হবে না।
মা আজকে ক পিস ফুচকা হবে? খাবো না কেন গো? ফুচকা কি আদৌ ফুচকা কীরকম জানি না, সবাই বলে তো দোকান থেকে কিনে আনলে করা যায়, তো দোকান থেকে কিনে এনেছি। তুই খাবি তো ফুচকা মামা? ছোটো মামা তুই তো আগে লোভীর মতন তো সকাল থেকে বলছিস খাবো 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 ফুচকা খাবো। হুম, তেলটা গরম হলেই ফুচকা দেবো।
হ্যাঁ
এদিকে আলুও সেদ্ধ হচ্ছে।
হ্যাঁ তো
এই পেঁয়াজটা কাটবে, আর পেঁয়াজ কাটবে না, দরকার হলে তখন কাটা হবে নাকি তুই?
হুম,
তেল কি গরম হয়েছে? না হয়নি রে তেল গরম, একটা ফুচকা বেকার হয়ে গেল, তেল গরম হয়নি এখন। আহা, তেল গরম হয়ে গেছে, ফুচকা একদম লাল লাল ফুচকা, টোল টোল ফুচকা। মা ফুচকাগুলার সাইজ দেখো, বেশি ভাজা হয়ে যাচ্ছে কিন্তু তিতু, তুই বললি কিন্তু খুব বেশি হয়ে যাচ্ছে, অতিরিক্ত কড়া হয়ে যাচ্ছে না তিতু?
হুম
হ্যাঁ একটু ছোট হয়ে যাচ্ছে রে ফোলার পরে,
ভোট দিবা নাকি পেপার করে।
পয়সা না না ঠান্ডা হলে ভরবে। এদিকে আলুটা সেদ্ধ বসানো হয়েছে, তার সিটি মারছে প্রেসারে,
দুটো ছুটি।
হুম ভিতরটা বন্ধ হোক। এইদিকে দিয়ে দিচ্ছি ফুচকা, ফুচকা সব ঢোল হয়ে যাচ্ছে একদম।
হ্যাঁ, ফুচকা তো বড় বড় হয়ে যাচ্ছে, তারপর ছোট হয়ে যাচ্ছে কেন তো?
জানবো কেন জানি না।
আমি আমার এই ফুচকা জীবনে বাড়িতে বানাইও নি আর করিও নি। মা কোনোদিন হয়েছে আমাদের ঘরে? বা কি ফুচকা এগুলো ভগবান জানে।
দেখি আয়, গোটা দেখি আয়।
মোটামুটি ফুচকা করার যে প্রথম স্টেপ, ফুচকা ছাঁকা হয়ে গেছিলো, এবার আলু সেদ্ধ হয়ে গেছিলো, আলু দেবো। এবার পেঁয়াজটা দিয়ে দেবো আলুতে। এ সব আলুতে পেঁয়াজ দিয়ে দেবো তুই তো?
হুম,
আচ্ছা, বাবার জন্য, বাবা আসার সময় হয়ে গেছে, আটটা বেজে গেছে না, আটটা তো বাজতে যায়, আর আশা করি চলে আসবে ততক্ষণে।
না তো বাবার জন্য রাখবো না।
আচ্ছা নুন দিতে হবে মা,
হুম
না নুন ডিবা দিয়ে গেছে।
নুন দিবে দিয়েছে। ও কচুগুলো একটা এ কাট, জল জিরা প্যাকেট কাট।
হ্যাঁ হ্যাঁ সে হ্যাঁ সেদিকে খেলছে, খেলছে দেখো সেদিকে।
হ্যাঁ সে খেলছে, তার তার তো ভাগে কমে যাবে বুঝতে পারবি তখন।
একটা কাটা আছে দেখ সেদিকে, যেটা কাটা আছে সেদিকে।
এক কাটা আছে সেটা কাট। এতটা নুন দেবো তুই তো?
আ দিদুনকে দেখা।
একটু আছে গো,
হো সেইটা কাট না।
হ্যাঁ নুন বেশি হলে একটু অসুবিধা না নাকি মামা?
হুম,
এদের তেঁতুলের জল একটু দিতে হবে।
নিয়ে নাও।
কাটা আছে না এটাতে নাই, আর একটা কাট কাটতে হতো রে তিতু।
লে
দিদিনের কাছ থেকে কেটে নিয়ে আয় তো, দুটো মুখ বড় করে কেটে নিয়ে আয়।
নাই লে।
জল জিরে আলুতে দিয়ে দেওয়া হলো। জানি না জীবনে বাড়িতে কোনোদিন বানাইনি ফুচকা, এই প্রথম বানাচ্ছি ফুচকা বাড়িতে, কি যে হবে কে জানে। ও কুচু মামা, একটু আলুটা চাকরি আয় তো, নুন টুন ঠিক হয়েছে কিনা আয় দেখি। আহ
যাই করি
দোকানের মতো হয়ে গেছে রে। আহ ছোলাটা না, ছোলাটা শুধু নেই না।
ছোলাটা শুধু নেই, ভালো ঠিক।
তুই এরকম উঠে পড়ছিস কেন রে? তুই দেবো তো, চাপ নিচ্ছিস কেন? তোদের জন্যই তো করা। হুম দেখি হ্যাঁ কর।
একটু দাও।
হুম কেমন লাগছে না?
ইয়াম্মি ইয়াম্মি।
হুম কিন্তু একটু হাঁ কর দেখি, দেখে বল কি কি অভাব আছে।
হুম,
জলজিরাকে এক প্যাকেট দেবো?
না।
জলজিরা ঠিক আছে, নুন ঠিক আছে?
হুম
হ্যাঁ তাহলে মোটামুটি আমাদের ফুচকার যেটা দরকার আলু, সেই আলু একদম রেডি। এবার হবে ফুচকার জল তৈরি করা নাকি, যেটা করলেই রেডি।
হুম, রেডি।
আজকে ফুচকার চ্যালেঞ্জ হবে, রেডি একদম। বাড়িতে ফুচকা বানানোর মজাটাই আলাদা বল।
হুম, আবার খেলবে।
খেলে নেই। দেখো খেলতে বসছে কিরকম।
আচ্ছা, কে কটা ফুচকা নেয় বলো? মা ক টাকা নেয় ফুচকা?
হ্যাঁ দুটো
হ্যাঁ দু টাকা খাবে। কেমন করে করতে হয়?
আমি
আহ এ তো পাঁপড়ের মতো লাগছে গো। না এই মা তো টক খাবে না।
না
আচ্ছা মাকে একটা আমি খাইয়ে দিয়েছি, হাঁ করে দেখি মা কেমন লাগছে।
আমার দিদি খালি হয়ে যাচ্ছে,
ভালো লাগছে।
হ্যাঁ এ বাটি, তোমরা বাটি নিয়ে দাঁড়াও, বাটি নিয়ে দাঁড়াও।
লজ্জা খালি। হ্যাঁ
হ্যাঁ কুমড়ো একটা ভেঙে দিই, ভেঙে দিয়ে করে দে না সুন্দর করে।
ওকে ঠান্ডা
বাটি নিয়ে দাঁড়িয়ে যাও।
দাঁড়িয়ে আছে।
বাস ফুচকা ফুচকা,
আমি দু টাকার খাবো।
বাস তুমি দু টাকার খাবে তো?
দু টাকা হবে
দু টাকার বিক্রি নাই। এ নাও খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও।
চার টাকার।
হ্যাঁ স্যাঁক স্যাঁক করে খেতে হবে। মা নাও, আর তিতুকে দিই।
আর তুই তোকে দে,
আমি কত
হুম হুম তিতু খাও, খেয়ে না, হাঁ করো।
এত দিলে খাতে পারি। আমাকে টক দেওয়া না।
আচ্ছা এটা দিদিকে দিয়ে দাও, তোমার টক দেবো না, যা দিদি এটা নাও। তোমাকে আর দিদুনকে টক দেওয়া হবে না তো?
না।
আচ্ছা ঠিক আছে। এই না আলু ভরে বলেছি, তাড়াতাড়ি খেতে হবে স্যাঁক স্যাঁক করে। মানাও,
আমাকে আর একটা দিয়ে দে, আমি আর
হ্যাঁ খাও একটু খাও, এগুলো কি আছে, বাবা ঝাল লাগছে নাকি?
না না
নাও। আর তিতু খাবে আজকে, তিতু আজকে যত পারে খাবে। কচুবুড়ু তাড়াতাড়ি শেষ করো। হুম কচুবুড়ু শুকনো নাও। এ ফুচকা ব্যবসা শুরু করে দেবো নাকি আমি?
আমি এখন।
কচুবুড়ু তোমার শেষ হয়নি কেন? তিতু ভাল লাগছে তো? না
ও
এবার ফুচকা যে এত কষ্ট করে বানালাম আমি, আমি তো টেস্ট করিনি, একটা আমি টেস্ট করে দেখি। হুম দারুণ হয়েছে। লঙ্কা লাগবে নাকি একটু? আহ কচুবুড়ি আজকে খেতে হবে জমি। হ্যাঁ খালি হয়েছে মুখ? এই নাও তাহলে, খাও তাড়াতাড়ি উঠে খাওয়া, শেষ হয়ে যাবে, শেষ হয়ে যাবে তখন বলবি না। সবাই এখানে চুপি চুপি খেতে বসে পড়েছে। হ্যাঁ বড় ভাগ্নিটাও বসে পড়েছে। তুই ডাকলি না তো মামা?
কতবার ডাকলাম।
অথবা ডাকলি? আর তুই কেন্দ্রে মরে যাবি, বিয়ে দিয়ে দেবো। তো রাত্রে খাওয়া দাওয়া হচ্ছে রুটি দুধ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।